আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি রাজাধিরাজ, মহাপবিত্র ও শান্তি বিধায়ক। আমি অসংখ্য মহান নিয়ামতের জন্য তার প্রশংসা করি এবং তার বিশাল অনুগ্রহের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি তার বান্দাদের আদেশ করেছেন তাকওয়া ও সৎকর্মে একে অপরের সহযোগী হতে, তাদের জন্য কল্যাণ ও অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর পথকে সহজ করে দিয়েছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, তার সৃষ্টির মধ্য থেকে নির্বাচিত, তিনি মানব জাতির শ্রেষ্ঠতম ব্যক্তি। হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদের উপর এবং তার পরিবার পরিজন ও সাহাবীদের উপর অনন্তকাল ধরে সালাতু সালাম বর্ষণ করুন, যতদিন রাত রাত দিনের আবর্তন জারি থাকবে ততদিন পর্যন্ত। আম্মা বাদ, আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহকে ভয় করুন। নিশ্চয়ই আল্লাহ ভীতি হলো সচেতনদের পন্থা, জ্ঞানী ও দূরদৃষ্টি সম্পন্নদের পথ। তাকওয়ার মধ্যেই রয়েছে বিচ্যুতি থেকে মুক্তির নিরাপত্তা, জান্নাত লাভের সফলতা এবং জাহান্নাম থেকে পরিত্রাণের উপায়। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমনভাবে ভয় করা উচিত, আর অবশ্যই প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সূরা আলে ইমরান। হে মুসলিমগণ, আল্লাহর কিতাবে একটি আয়াত আছে যা মানুষের পার্থিব ও পরকালীন যাবতীয় কল্যাণকে ধারণ করে। এই আয়াত মানুষের ও তাদের রব আল্লাহর মধ্যকার সম্পর্কের বিষয়াবলী অন্তর্ভুক্ত করে। কাজে এই আয়াতের অর্থ অনুধাবনে গভীর মনোযোগ দেওয়া, এর উদ্দেশ্য ভালোভাবে বোঝা এবং এতে যা বলা হয়েছে তা পালন করার প্রতি পরিপূর্ণরূপে উৎসাহী হওয়ার দাবি রাখে। সে আয়াতটি হলো, আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সৎকর্ম ও আল্লাহ ভীতির ব্যাপারে একে অপরকে সহযোগিতা করো এবং পাপ ও সীমা লঙ্ঘনের ব্যাপারে একে অপরকে সহযোগিতা করো না। আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠোর শাস্তিদাতা। সূরা আল মাইদা। যেমনটি ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, প্রত্যেকটি বান্দা এই দু অবস্থা ও দুটি দায়িত্ব থেকে কখনো বিচ্ছিন্ন হতে পারে না। এবং এক, আল্লাহর সঙ্গে সম্পর্কিত আবশ্যকীয় দায়িত্ব, দুই, সৃষ্টিকুলের সাথে সম্পর্কিত দায়িত্ব। হে আল্লাহর বান্দাগণ, সৃষ্টিকুলের প্রতি বান্দার উপর একত্র বসবাস ও পারস্পরিক সহযোগিতার যে দায়িত্ব রয়েছে তা হলো তাদের সাথে একত্রিত হওয়া, তাদের সঙ্গী হওয়া, তাদের সাহায্যে এগিয়ে আসা ইত্যাদি, এবং তার ধরনে ও পন্থায় আল্লাহর সন্তুষ্টি ও আনুগত্যের সীমায় থেকেই করতে হবে। আল্লাহর সন্তুষ্টি ও আনুগত্যই হলো বান্দার প্রকৃত সৌভাগ্য ও সফলতার চূড়ান্ত লক্ষ্য, তাছাড়া আর কোনো পথ নেই। এ দুটোই হলো সে সৎকর্ম ও আল্লাহ ভীতির পরিচায়ক যা পুরো দিনকে সামিল করে। কোনো কিছু থেকে প্রত্যাশিত পূর্ণতা ও কল্যাণই হলো পুণ্য কাজের প্রকৃত অর্থ। কাজে পুণ্য যেমন এক পুণ্য এমন এক শব্দ যা সব ধরনের ভালো ও পূর্ণতাকে ধারণ করে। পুণ্য এর বিপরীত হলো পাপ। পাপ এমন এক শব্দ যা সর্বপ্রকার খারাপ, দোষ ও নিন্দনীয় বিষয়কে অন্তর্ভুক্ত করে, যেগুলোর কারণে একজন বান্দা নিন্দিত হয়। পুণ্য বলতে ঈমান এবং তার বাহ্যিক ও অন্তর্গত সকল অংশকে বোঝায়। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আল্লাহ ভীতি হলো এই পুণ্য কাজের অংশবিশেষ, যা দ্বারা সাধারণত অন্তরের কল্যাণকে বোঝায়, আর তা হলো অন্তরে ঈমানের স্বাদ লাভ করা এবং এর ফলাফল হিসেবে অবধারিতভাবে প্রশান্তি, নিরাপত্তা, প্রশস্ততা, শক্তি, আনন্দ, খুশি ইত্যাদি অনুভব করা। কেননা ঈমানের রয়েছে স্বাদ ও আনন্দ। যার কাছে এই স্বাদ ও আনন্দ ধরা দেয় না, সে হয়তো ঈমান হারা, নয়তো ঈমানের দিক থেকে সে অপূর্ণ। আল্লাহ তাআলা তার স্বীয় বাণীতে পুণ্যের বিষয়গুলো একত্রিত করেছেন। তিনি বলেন, তোমরা নিজেদের মুখ পূর্ব দিকে করো কিংবা পশ্চিম দিকে করো, এতে কোনো পুণ্য নেই, বরং পুণ্য রয়েছে এতে যে কোনো ব্যক্তি ঈমান আনবে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাবসমূহ ও নবীগণের প্রতি এবং আল্লাহর ভালোবাসার্থে ধন সম্পদ, আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, মুসাফির ও যাঞ্চনাকারীদের এবং দাসত্ব জীবন থেকে নিষ্কৃতি দিতে দান করবে এবং নামাজ কায়েম করবে, যাকাত দিতে থাকবে, ওয়াদা করার পর ওয়াদা রক্ষা করবে এবং এভাবে এবং অভাবে, দুঃখ, ক্লেশে ও সংকটে ধৈর্য ধারণ করবে। আর তারাই সত্যপরায়ণ এবং তারাই মুত্তাকি। সূরা বাকারা। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে সৎকর্ম হলো আল্লাহ ও তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ এবং আখিরাতের প্রতি ঈমান রাখা। আর এই পাঁচটি হলো ঈমানের মৌলিক ভিত্তি, যা ব্যতীত ঈমান প্রতিষ্ঠা লাভ করতে পারে না। এছাড়া বাহ্যিক শরীয়তসমূহ ও সৎকর্মের অন্তর্ভুক্ত, যেমন সালাত কায়েম করা, যাকাত প্রদান করা এবং আবশ্যকীয় অর্থ ব্যয় করা। তাছাড়া এর মধ্যে অন্তরের আমলসমূহ ও অন্তর্ভুক্ত, যেগুলো অতি গুরুত্বপূর্ণ ইমানি বিষয়ও বটে, যেমন ধৈর্য ধারণ করা ও প্রতিশ্রুতি রক্ষা করা। কাজে এই বিষয়গুলো দ্বীনের সকল প্রান্তকে শামিল করে, আর আল্লাহ তাআলা এগুলোকে তাকওয়ার সাথে সরাসরি সম্পৃক্ত গুণাবলী হিসেবে অভিহিত করেছেন। আল্লাহর বান্দাগণ, নিশ্চয়ই তাকওয়ার অর্থ, প্রকৃত অর্থ হলো ইমানের সাথে এবং সওয়াবের প্রত্যাশায় আদেশ ও নিষেধ উভয় ক্ষেত্রেই আল্লাহর আনুগত্য বাস্তবায়ন করা, যা বান্দাকে আল্লাহর আদেশকৃত বিষয় আদেশ হিসেবে মেনে নিয়ে এবং তার প্রতিশ্রুতি বিশ্বাস করে তা পালন করতে হবে, তা পালন করতে, আর আল্লাহর নিষেধকৃত বিষয় নিষেধ হিসেবে মেনে নিয়ে এবং তার শাস্তির ভয়ে তা বর্জন করতে উদ্বুদ্ধ করে। যেমন তালক ইবনে হাবিব রাহিমাহুল্লাহ বলেছেন, যখন ফিতনা দেখা দেয় তখন তাকওয়ার মাধ্যমে তা নিভিয়ে দাও। লোকেরা জিজ্ঞেস করলো, তাকওয়া কি? তিনি বললেন, তাকওয়া হলো আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত নূরের উপর ভিত্তি করে ও আল্লাহর সওয়াবের আশা রেখে তার আনুগত্য করা, এবং আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত নূরের উপর ভিত্তি করে ও আল্লাহর শাস্তির ভয়ে তার অবাধ্যতাপূর্ণ কাজ থেকে দূরে থাকা।
তাকওয়ার সংজ্ঞা ও এর প্রকৃত অর্থ বোঝানোর ক্ষেত্রে এটি সেরা কথাগুলোর মধ্যে একটি। আর অবশ্যই প্রত্যেক কাজের একটি মূলনীতি ও লক্ষ্য থাকা আবশ্যক। কাজটি তখনই ইবাদত ও আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম হয় যখন তা ঈমান থেকে উৎসারিত হয়, ফলে তা খাঁটি ঈমানের প্রেরণায় সম্পাদিত হয়। কেবলমাত্র অভ্যাস, প্রবৃত্তির অনুসরণ, প্রশংসা ও মর্যাদা লাভের ইচ্ছা বা অন্য কোনো কারণে নয়, বরং কাজটির উৎস অবশ্যই হতে হবে খাঁটি ঈমান এবং তার লক্ষ্য হতে হবে আল্লাহর প্রতিদান ও তার সন্তুষ্টি লাভ। এজন্যই মানুষের একত্রিত হওয়া ও সহাবস্থানের মূল উদ্দেশ্য হল সৎ কাজ ও তাকওয়ার উপর পারস্পরিক সহযোগিতা বজায় রাখা, যাতে প্রত্যেক ব্যক্তি জ্ঞান ও কর্মের মাধ্যমে একে অপরকে এতে সাহায্য করে। কেননা একাকী কোনো বান্দা এই বিষয়ে সম্পূর্ণ জ্ঞান অর্জন বা তা বাস্তবায়ন করতে সক্ষম নয়। তাই আল্লাহ তাআলার হিকমতের দাবি এটাই যে মানব জাতিকে তিনি একে অপরের উপর নির্ভরশীল ও পরস্পরের সহায়ক হিসেবে সৃষ্টি করেছেন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, তোমরা পাপ ও সীমা লঙ্ঘনের কাজে একে অপরকে সহযোগিতা করো না। নিষেধের দিক থেকে পাপ ও সীমা লঙ্ঘন, আদেশের দিক থেকে সৎকর্ম ও তাকওয়ার অনুরূপ। পাপ হলো সেই কাজ যা মূলত বা স্বভাবগতভাবেই হারাম, আর সীমা লঙ্ঘন হলো সেই কাজ যা পরিমাণে বা মাত্রায় বৃদ্ধি পাওয়ায় হারাম হয়ে যায়। আর তা হলো আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘন করা, যে সম্পর্কে তিনি বলেছেন, এগুলো আল্লাহর নির্ধারিত সীমারেখা, সুতরাং তোমরা তা লঙ্ঘন করো না, আর যারা আল্লাহর সীমারেখা লঙ্ঘন করে তারাই জালিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, এগুলো আল্লাহর সীমারেখা, কাজেই এগুলোর নিকটবর্তী হইও না। এখানে আল্লাহ তাআলা তার নির্ধারিত সীমারেখা সমূহ লঙ্ঘন করতে এবং সেগুলোর নিকটবর্তী হতে নিষেধ করেছেন, কারণ তার নির্ধারিত সীমাগুলো হলো হালাল ও হারামের মাঝে স্পষ্ট ব্যবধান নির্দেশক। মানুষের জীবন, সম্পদ ও ইজ্জত সম্মানের উপর আঘাত বা সীমা লঙ্ঘন করাও এর অন্তর্ভুক্ত। এটি হলো মানুষের সঙ্গে বান্দার সম্পর্কের বিধান, অর্থাৎ তাদের সাথে তার সংমিশ্রণ হবে জ্ঞান ও কর্মে, ন্যায় নিষ্ঠা ও তাকওয়ার উপর পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে। আর আল্লাহ তাআলার সঙ্গে বান্দার সুসম্পর্কের অবস্থা হলো তার তাওহীদ তথা একাত্মবাদ বাস্তবায়ন করা, তার আনুগত্যকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া এবং তার নাফরমানি থেকে দূরে থাকার মাধ্যমে। এর প্রতি গুরুত্ব আরোপ করে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহকে ভয় করো। এতে একদিকে মানুষের প্রতি বান্দার যা দায়িত্ব তা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, আবার অন্যদিকে আল্লাহর প্রতি যা কর্তব্য তাও নির্দেশিত হয়েছে। আর বুদ্ধিমান হলো সে ব্যক্তি যে এ দুটো দায়িত্ব পরিপূর্ণরূপে পালন করে এবং উভয়ের হক যথাযথভাবে আদায় করে, যাতে দুনিয়ার জীবনে তার জন্য সুখ সমৃদ্ধির সকল উপায় উপকরণ সম্পূর্ণ হয় এবং আখিরাতে সে আল্লাহর সন্তুষ্টি ও উচ্চ মর্যাদার জান্নাত লাভ করতে পারে। আল্লাহ আমাকেও আপনাদেরকে তার কিতাবের হিদায়াত এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা উপকৃত করুন। আমি আমার এই কথাগুলো উপস্থাপন করছি, আর এ সময় মহান আল্লাহ তাআলার নিকট আমার, আপনাদের ও সকল মুসলমানের জন্য সমস্ত গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করছি। নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু।
আলহামদুলিল্লাহ, নিশ্চয় সকল প্রশংসা আল্লাহর জন্য। আমরা তার গুণ বর্ণনা করি, তার কাছে সাহায্য চাই, তার নিকট ইস্তিগফার করি এবং নিজেদের নফসের অনিষ্ট ও মন্দ আমল থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করি। আল্লাহ যাকে হেদায়ত দেন তার জন্য কোনো পথভ্রষ্টকারী নেই, আর তিনি যাকে গুমরাহ করেন তার জন্য কোনো পথ প্রদর্শক নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদের উপর এবং তার পরিবার ও সাথীগণের উপর রহমত ও শান্তি বর্ষণ করুন। আম্মা বা'দ, আল্লাহর বান্দাগণ, ভালো কাজ ও তাকওয়ায় পারস্পরিক সহযোগিতার জন্য অন্যতম উল্লেখযোগ্য সহায়ক বিষয় হল নফসকে এই গুণাবলীর প্রশিক্ষণ দেওয়া এবং এর অভ্যাস গড়ে তোলা। বিশেষত পরিবারের মাঝে প্রতিপালনের প্রাথমিক ধাপগুলো থেকেই এভাবে যে পরিবারের সদস্যরা নিজেদের মধ্যে কল্যাণের ক্ষেত্রে পরস্পর সহযোগিতার একটি শক্ত ভিত্তি তৈরি করবে এবং এর প্রয়োজনীয়তা, আবশ্যকীয়তা, সুন্দর প্রভাব ও চমৎকার পরিণতির কথা স্পষ্ট করে বর্ণনা করা হবে। তারপর এর গণ্ডিকে প্রশস্ত করে নিকটাত্মীয় ও প্রতিবেশীদেরকে সামিল করতে হবে, আর তা হবে সম্পর্ক রক্ষা, সদাচার, পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতা ইত্যাদি অধিকার প্রদান এবং আবশ্যকীয় দায়িত্ব পালন করার মাধ্যমে। অতঃপর এর গণ্ডি আরও প্রশস্ত করে পুরো মুসলিম সমাজকে অন্তর্ভুক্ত করতে হবে, যার বাস্তবতা হেদায়তের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বর্ণনা করেছেন যে পারস্পরিক ভালোবাসা, দয়া ও কোমলতা প্রদর্শনের ক্ষেত্রে একজন মুমিনের উদাহরণ হলো একটি শরীরের মতো, যার একটি অঙ্গ ব্যথার অভিযোগ করলে সমস্ত শরীর রাত্রি জাগরণ ও জ্বরের মাধ্যমে সাড়া দেয়। বুখারী ও মুসলিম। কাজেই আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহকে ভয় করুন, পাশাপাশি সৎ কাজ ও তাকওয়ার যে আদেশ আপনারা প্রাপ্ত হয়েছেন এবং পাপাচার ও শত্রুতার বিষয়ে যে নিষেধাজ্ঞা আপনারা লাভ করেছেন তা মেনে চলুন। আপনাদের রবের আদেশ মেনে নিয়ে এমন কাজ করুন যাতে রয়েছে আপনাদের উপকার, সকল অবস্থায় অবিচলতা ও সুন্দর জীবনযাপন। আপনারা সর্বদা স্মরণে রাখুন যে মহান আল্লাহ আপনাদের সর্বশেষ নবী, মুত্তাকিদের নেতা ও বিশ্বজগতের প্রতি আল্লাহর প্রেরিত রহমত নবী মুহাম্মদের উপর দরুদ ও সালাম পাঠ করার আদেশ দিয়েছেন। এ প্রসঙ্গে তিনি তার সুস্পষ্ট গ্রন্থে বলেন, নিশ্চয়ই আল্লাহ নবীর উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারাও তার জন্য রহমতের দোয়া করে। সুতরাং হে মুমিনগণ, তোমরাও তার জন্য রহমতের দোয়া করো এবং তাকে বেশি বেশি সালাম জানাও। সূরা আহজাব। হে আল্লাহ, আপনি সালাতু সালাম নাজিল করুন আপনার বান্দা ও রাসূল মুহাম্মদের উপর। হে আল্লাহ, আপনি সন্তুষ্ট থাকুন তার চার খলিফা তথা আবু বকর, উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুম সহ রাসূলের পরিবার ও সাথীগণের প্রতি এবং তাবেঈন ও মুমিন জননী তার স্ত্রীগণের প্রতি, আর যারা কিয়ামত পর্যন্ত তাদের অনুসরণ করে যাবে তাদের সকলের প্রতি।
তাদের সাথে সাথে আপনার মহানুভবতা, দয়া ও করুণায় আমাদের প্রতিও সন্তুষ্ট হয়ে যান। ইয়া আকরামাল আকরামিন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন, দ্বীনের প্রভাব সংরক্ষণ করুন, আপনার একত্ববাদী বান্দাদেরকে সাহায্য করুন, মুসলমানদের অন্তরে সম্প্রীতি দান করুন, তাদেরকে একতাবদ্ধ করুন, তাদের নেতৃত্বকে সংশোধন করুন। হে জগৎসমূহের প্রতিপালক, আপনি সত্যের উপর তাদেরকে একতাবদ্ধ করুন, তাদেরকে এই দেশ ও মুসলিমদের অন্যান্য দেশকে, এই দেশ ও মুসলিমদের অন্যান্য দেশকে আপনি নিরাপদ ও প্রশান্তিময় করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের দেশে নিরাপত্তা দান করুন, আমাদের নেতা ও অভিভাবকদেরকে সংশোধন করুন, আর আমাদের নেতা ও দায়িত্বশীল খাদিমুল হারামাইন শরীফাইনকে সত্যের মাধ্যমে শক্তিশালী করুন, তার জন্য উত্তম সভাসদ নিযুক্ত করুন, তাকে আপনার পছন্দ ও সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দিন। হে দুয়া শ্রবণকারী, হে আল্লাহ, আপনি তাকে ও ক্রাউন প্রিন্সকে ইসলাম ও মুসলমানদের জন্য যাতে কল্যাণ রয়েছে এবং দেশ ও জনগণের জন্য যাতে উপকার রয়েছে সে বিষয়ের তৌফিক দিন। হে কিয়ামত দিবসের আশ্রয়, হে আল্লাহ, আপনি মসজিদে আকসাকে স্বাধীন করুন। হে আল্লাহ, আপনি ফিলিস্তিনে মুসলমানদেরকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনি তাদেরকে সামনে, পেছনে, ডানে, বামে এবং উপর থেকে রক্ষা করুন, আর তারা নিচ থেকে আক্রান্ত হওয়ার বিষয়ে আপনার মহত্বের নিকট আমরা আশ্রয় চাই। হে আল্লাহ, আপনি তাদের জন্য সাহায্যকারী, পৃষ্ঠপোষক, শক্তিদানকারী ও সহায়তাকারী হয়ে থাকুন। হে আল্লাহ, ক্ষমতা ও সম্মানের অধিকারী, আপনার শত্রু ও আমাদের শত্রুদেরকে আপনার উপর সুপর্দ করলাম। হে আল্লাহ, আপনি আমাদের দিনদারিকে সংশোধন করে দিন, যাতে রয়েছে আমাদের রক্ষা কবচ। আপনি আমাদের জন্য দুনিয়াকে সংশোধন করে দিন, যেখানে আমাদের জীবনযাপন। আপনি আমাদের আখেরাতকে উপযুক্ত করে দিন, যাতে আমাদের প্রত্যাবর্তন। আর আপনি প্রতিটি কল্যাণের ক্ষেত্রে আমাদের জীবনের বৃদ্ধি ঘটান এবং প্রতিটি অকল্যাণ থেকে মৃত্যুকে আমাদের জন্য প্রশান্তিময় বানান। হে আল্লাহ, আপনি আমাদের নফসগুলোকে তাকওয়ায় পরিপূর্ণ করুন এবং এগুলোকে পরিশুদ্ধ করুন। আপনি তো সর্বোত্তম পরিশুদ্ধনকারী, আপনি তো এর অভিভাবক ও মালিক। হে আল্লাহ, আপনি সকল বিষয়ে আমাদের পরিণতি সুন্দর করুন এবং আমাদেরকে দুনিয়ার অপদস্থতা ও জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আমরা আপনার কাছে পানা চাই নিয়ামত শেষ হয়ে যাওয়া থেকে, সুস্থতা পরিবর্তন হওয়া থেকে, আপনার অকস্মাৎ শাস্তি আসা থেকে এবং আপনার সকল প্রকার ক্রোধ থেকে। হে আল্লাহ, আমরা আপনার কাছে আবেদন জানাই কল্যাণমূলক কাজ করার তৌফিক চাই, অন্যায় কাজ বর্জন করা ও দরিদ্রের প্রতি ভালোবাসার তৌফিক চাই। আরও ফরিয়াদ জানাই আপনার কাছে, আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আমাদের প্রতি রহম করবেন। আর যদি আপনি আপনার বান্দাদেরকে কোনো পরীক্ষা করতে চান, তাহলে ফিতনায় না ফেলেই আমাদেরকে আপনার কাছে উঠিয়ে নিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাদের জন্য আপনার শত্রু ও আমাদের শত্রুদের বিরুদ্ধে যেভাবে চান সেভাবেই যথেষ্ট হয়ে যান। হে আল্লাহ, আমরা আপনাকে আপনার শত্রু ও আমাদের শত্রুদের সম্মুখে রাখছি এবং তাদের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি।
হে আল্লাহ, আপনি আমাদের অসুস্থদের শিফা দান করুন, মৃতদের প্রতি রহম করুন, আমাদের সন্তুষ্টিতে থাকা আমাদের আশাগুলোতে আপনি আমাদের পৌঁছে দিন এবং চিরস্থায়ী নেক আমল দ্বারা আপনি আমাদের আমলের পরিসমাপ্তি ঘটান। হে আল্লাহ, হে আমাদের রব, আমরা তো আমাদের নফসের উপর জুলুম করেছি। আপনি যদি ক্ষমা না করেন এবং রহম না করেন তাহলে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ। হে আল্লাহ, হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন, আর আপনি আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। পরিশেষে আল্লাহ রহমত ও শান্তি নাজিল করুন তার বান্দা ও রাসূল আমাদের নবী মুহাম্মদের উপর এবং তার পরিবার ও সকল সাথীগণের উপর। আর সমস্ত প্রশংসা কেবল রব্বুল আলামিন আল্লাহর জন্যই। আয় আল্লাহ, আমাদেরকে উত্তম কাজ করার তৌফিক দান করুন, আমাদের প্রতি রহম করুন। আয় রব, আমাদের দিনকে সংশোধন করুন, আমাদের দিনদারিকে সংশোধন করুন।
واختم الباقيات الصالحات لنا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى اللهم وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، والحمد لله رب العالمين.